আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা কিভাবে মাছ ধরি। চলেন দেখি আমরা কিভাবে মাছ ধরি, আপনাদেরকে দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে পচা খইল, ওই যে গরুরে খাওয়াই যে পচা খইল আছে, এরপরে দিয়ে আপনার ওই যে মুরগিরে খাওয়াই যে মুরগির সেই মুরগির খাওয়া, এগুলারে পচাইছি আমরা এক সপ্তাহ এভাবে রাখি দিয়েছি পানি দিয়ে ভিজে, এগুলা পচা গন্ধ গন্ধ বেরিয়ে গেছে। এখন এগুলো আমরা এই যে এই ক্ষেতের এই খালি জায়গায় এই যে এখানে ফালামো, তারপরে এদিকে আরো জায়গা আছে, এই যে এদিকে ফালামো। ফালাই পরে আধা ঘন্টা পরে জাল মারমু, জাল মাইরা দেখি কি মাছ পাওয়া যায়। আমরা আগে পচা খইল এগুলারে এদিকে ফালাই। এখন দেখেন আপনারা, এগুলা যে গন্ধ, এগুলো হাতে ধরা সম্ভব না। এই যে হাতের মধ্যে প্লাস্টিক পেঁচাই এই যে লইছি, পুরো হাত গন্ধ হয়ে যাবে না হইলে। এই যে আমরা এখন এগুলো ফালামো, দেখি এই যে এই জায়গার মধ্যে এখন এগুলো ফালামো, এই যে ফালাইতেছি দেখেন, এই যে ফালাইছি, আরো ফালামো, ফালাইতেছি, আমার স্বাস্থ্য ফালাইতেছি। এই যে ফালানোর পরে আমরা আধা ঘন্টা পরে জাল মারগুম, জাল মারলে তখন দেখা যায় কি মাছ উঠে, দেখা যাবে তখন। এইদিকে ফালামো, এরপরে এই যে এদিকে খালি জায়গা আছে, এই খালি জায়গার মধ্যে এখন ফালামো। ফালাই পরে দেখা যাক কি মাছ উঠে, আপনাদেরকে দেখাবো। আর প্রচন্ড পরিমাণে রোদ, ওরে বাবা, আকাশটা খুব সুন্দর কিন্তু প্রচুর রোদ, চারিদিকে শুধু ক্ষেতের মধ্যে পানি আর মাছে ভরা। আর এই যে এখানে আমার দেখতে পাই কিছু গাছপালা লাগাইছে, যে লাউ গাছ, লাউ আর কদু, এরপরে দিয়ে যে এটা হইলো চিচিঙ্গা, তারপরে মিষ্টি কুমড়া, লাউ, অনেক কিছু লাগাইছে। এই যে খানা ফালাইতেছি, এই যে খানা ফালাইতেছি, কলমি শাকে ভরা। এই যে এখানে কতগুলো কলমি শাক, এগুলো আমরা খাই, মানুষে খায় নিয়ে নিয়ে, তারপরে যে অনেক সময় গরুরে খাওয়ায়। এই যে এদিকে আরো ফালাইতেছে। লেবু শরবত খাইম, এই যে গরম, প্রচুর গরম পড়ছে, আমি লেবু শরবত খাইম, খাই এর দিয়ে জাল মারতাম নাম গুম। গরমের দিনে লেবু শরবত। জাল মারার জন্য আমরা প্রস্তুত, আমরা খেতে নামছি এখন জাল মারতে। এখন জাল মারবো এই জায়গায়, স্বাস্থ্য ভাই জাল লই রেডি।
যখন জাল মারবে, এই যে জাল মারছে। এখন দেখা যাক কি মাছ আইয়ে। এই যে মাছ পড়ছে, ভিতরে মাছ লাফাইতেছে রে। এই যে মাছ আছে রে, মাছ আছে, ফুড়ি মাছ আছে।
ধর।
সর, সর। কি মাছ আইলো? এই যে ফুড়ি মাছ ভরে গেছে রে। হ্যাঁ, সব পুঁটি মাছ। দে, দে, ল, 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 ল। দুই ল। দেখি, সব মাছ। দে, ইয়ে কর, জাল ঠিক কর, দে, মাছ লই দে। রাখ, খাড়া। ধর, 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 ধর। এই যে, সব মাছ। ধর। বালতির মধ্যে, বালতি কই? এই যে অন্য কোনো মাছ আইয়ে না।
আচ্ছা, হানি নাই, দেখ।
এই যে অন্য কোনো মাছ আইয়ে না।
হানি নেই, হানি নেই।
ওই যে ফুড়ি মাছ আছে, কি অন্য কোনো মাছ আইয়ে না। জাল মারার জন্য রেডি আমরা আবার এখানে। এই জাল মারতেছে দেখতে পাইয়ে। বিসমিল্লাহ। এই যে সুন্দরভাবে জালটা পড়ছে একবারে। এই জায়গার মধ্যে আঁশা ছিল এতক্ষণ ধরে, না আসে আবার মাছ সব তাড়াই দিছে নাকি জানি। এখানে তো মাছে লাফাই টাফায় না। আগের মাছ জাল মারছে তো দেখলাম জালের ভিতরে মাছে লাফায় না। দেখ, এখনো দেখা গেছে আছে, দেখি দেখি তা মাছ দেওয়া যাইতেছে কিছু হালকা হালকা। এই যে হালকা হালকা মাছ দিতে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কিছু মাছ আইছে, মাশাআল্লাহ। এই যে ফুড়ি মাছ, হ্যাঁ, ফুড়ি মাছগুলা বড় বড় ফুটি, খারাপ না, ফুটিগুলা বড় আছে। এই যে বড় আছে, ওই গেল, এই না দিল, ওই যে, এই যে ফুটি মাছ, বড় বড় সাইজের ফুটি এগুলা। ক্যামেরাতে দেখা যায় ছোট, কিন্তু না, আসলে ফুটিগুলো বড় বড়। ফুটিগুলো ভালোই বড়। এই যে ফুটিগুলো, এই যে বাতি তো খুশি, খুশির ঠেলা এতে পাগল হয়ে যাবে, এত ফুটি মাছ, মাশাআল্লাহ। আজকে অন্য কোনো মাছ আইয়ে না, অন্য দিন অন্য মাছ আইতো, কিন্তু আজকে তো অন্য কোনো মাছ আইলো না। কিরে, স্বাস্থ্য ঘটনা কি?
হানি কমে গেছে, সব।
হানি কমে গেছে কেন? এটার লাই হানি কমে গেছে, এটার লাই আজকে অন্য কোনো মাছ আইয়ে নাই, নাহলে অন্য অন্য দিন অনেক ধরনের মাছ আইতো, আজকে শুধু সব ফুড়ি মাছ আইছে। মাছ নাই রে এই জায়গার মধ্যে। জাল মারছে কিন্তু মাছ তো দেওয়া যাইতেছে না ভিতরে। সব ফেনা আর ফেনা, মাছ আছে নাকি জানি। অল্প করে দেখলাম লাফায়, মনে হয় তেমন একটা ইয়ে না। তেমন একটা মাছ আইয়ে নাই দেখা যাইতেছে। এই জায়গার মধ্যে আসলে পুঁটি মাছ বেশি একটা আইয়ে না, অল্প কয়টা আইছে এই জায়গায়, আর নাই, শেষ আজকের।
অল্প কয়টা আইছে। পানি আছিল এতদিন, পানি কমে গেছে। এখন সব জং ফেনা আর হইলো গিয়া সব হইলো ইয়া বিভিন্ন ধরনের জংলা কয় আর কি আমাকে দিকে। আর এটা হইলো গরুর ঘাস, ওই যে খামার আছে একটা, ওই যে ওই খামারের গরুর ঘাস এগুলা। পানি ভরপুর ছিল, পানি কমে গেছে, এখন হইলো ফেনা আর ফেনা ভরপুর। আজকের মাছ ধরা এখানে শেষ আমাদের। আজকে আর মাছ ধরবো না। আমাদের আজকের মাছ ধরা, আজকে আমরা এগুলো মাছ ধরছি, আজকের মাছ ধরা শেষ। এগুলা মাছ পাইছি, আজকের পরিশ্রমের ফল। আমাদের মাছ ধরার ভিডিও কেমন হয়েছে জানাইবেন, মাছ ধরার ভিডিও কেমন লাগলো জানাবেন। আর আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।